নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুতপা। আপনারা দেখছেন NEWS UNI। বর্তমান আবহাওয়ার যে পরিস্থিতি তা নিয়ে কী বলছেন আবহাওয়া দপ্তর, চলুন তা জেনে নেওয়া যাক। আগামী 4 থেকে 5 দিনে আরও বাড়বে গরম, তাপমাত্রা বাড়তে পারে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস অবধি। উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ঈদের দিন বাড়বে অস্বস্তিকর গরম। চাঁদ রাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের আবহাওয়া, দিনের সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের বেশ কিছুটা নিচে থাকবে। রাতের দিকেও তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি। আবহাওয়া বিজ্ঞানীদের মতে অনুমান করা হয়েছে পশ্চিমের জেলাগুলিতে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছুঁতে পারে তাপমাত্রা। তবে বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন নেই বলেই জানা গিয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া, দক্ষিণবঙ্গে অস্বস্তিকর গরম থাকলেও উত্তরবঙ্গে মিলতে পারে স্বস্তি। দার্জিলিংয়ে শুক্রবার হতে পারে হালকা বৃষ্টি। এছাড়া দার্জিলিং সহ আরও 5টি জেলা জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারেও হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ দুপশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রবিবারেও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা দেখা গিয়েছে। kolkata র আবহাওয়া, এখন আরামদায়ক সন্ধ্যা, তবে বেলা বাড়লেই বাড়বে উষ্ণতা। আপাতত kolkata তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকলেও আগামী 4 থেকে 5 দিনের মধ্যে তাপমাত্রা 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। শনিবারের মধ্যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে 29 ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে আজকের সর্বনিম্ন তাপমাত্রা 23.6 ডিগ্রি, যা গতকাল ছিল 22.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতার পরিমাণ 45% থাকলেও একটু অস্বস্তিকর পরিবেশ থাকবে। তবে বর্তমানে kolkata র আকাশ পরিষ্কার। Bureau report, news UNI.
आप देख रहे हैं NEWS UNI।